জীবনসঙ্গীর কিছু কথা গোপন রাখুন। দাম্পত্য সম্পর্ক টিকিয়ে রাখা সহজ নয়। এই সম্পর্ক গড়ে তুলতে বেশ সময় লাগে, তবে এক মুহূর্তে সেটি ভেঙে যেতে পারে। তাই এমন কিছু বিষয় আছে যা জীবন সঙ্গীর সঙ্গে ভাগ করা হলেও অন্য কারোর সঙ্গে কখনোই না বলাই উত্তম, কেননা সেগুলোই সম্পর্কের সৌন্দর্য এবং নিরাপত্তা রক্ষা করে। আসুন জেনে নিই জীবনসঙ্গীর যে বিষয়গুলো অন্য কাউকে বলবেন না। সঙ্গীর ব্যক্তিগত দুর্বলতা। আপনার জীবনসঙ্গী যদি আপনাকে তার ভয়, দুর্বলতা বা কোনো গোপন কষ্টের কথা বলেন, তবে তা গোপন রাখুন। মনোবিজ্ঞান অনুযায়ী এই ধরনের শেয়ারিং গভীর আস্থা এবং মানসিক ঘনিষ্ঠতার প্রতীক। এই আস্থার বিশ্বাস ভঙ্গ সম্পর্কের ভিত্তি নষ্ট করে দিতে পারে। ঝগড়া সম্পর্কে বিস্তারিত। যদিও প্রথম দিকে অন্যদের কাছে আপনাদের মধ্যকার ঝগড়া সম্পর্কে বলা এবং তাদের পরামর্শ নেওয়া ভালো মনে হতে পারে, এটি একটি পরিণত কাজ নয়। ব্যক্তিগত বিষয় এবং আলোচনায় বন্ধু বা পরিবারকে জড়ালে আপনার স্বামী বা স্ত্রীর প্রতি তাদের মনোভাব বিরূপ হতে পারে। মনোবিজ্ঞানীদের মতে দ্বন্দ্ব স্বাভাবিক, কিন্তু মীমাংসা দম্পতির মধ্যে থাকা উচিত। অতীত সম্পর্কের গল্প। আপনার সঙ্গী যদি তার অতীত সম্পর্কে খোলামেলা কিছু বলেন, তাহলে সেটিকে শ্রদ্ধার চোখে দেখুন এবং গোপন রাখুন। এটি অন্যদের সঙ্গে আলোচনা করলে সঙ্গী অপমানিত বা বিশ্বাস ভঙ্গের শিকার হতে পারেন, যা সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে।